আসরের নামাজ কথা বলা যাবে না।
কথা বলেন না।
আসরের নামাজের আগে আমরা বেশ কয়েকজন এখানে আসছিলাম, তাদের মধ্যে থেকে আছে এখানে কেউ?
আমি আছি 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 আছি।
আচ্ছা, আসরের নামাজের আগে এখান থেকে বক্তব্য দেওয়া হয়েছে যে যদি অন্তরে ইশক চলে আসে তাহলে আল্লাহর নাম বাদ্য নিয়ে তবলা নিয়ে বাজাটা জায়েজ, নাউজুবিল্লাহ।
হুম
এখন এবং আপনারা বলছেন যেটা দলিল আপনাদের কাছে আছে, আমরা সেই দলিলটা নেওয়ার জন্য আসছি।
হুম আচ্ছা, আপনাকে আমি তখন কি বলছি বলেন?
হ্যাঁ, তারপর এখান থেকে আবার শোনেন, আমি বলি শেষ করতে দেন, শেষ করতে দেন।
দাঁড়ান, হ্যাঁ আচ্ছা বলেন। হুম হুম
আপনি বলছেন যে এটা বন্ধ থাকবে। আপনাদের যে দলিলটা আছে, আপনারা যে কথাটা বলছেন যে কি আল্লাহর নাম বাদ্যযন্ত্রের সাথে নেওয়া জায়েজ আছে, এটা আমরা মুসলমান, এটা আমাদের জানার অধিকার আছে যে আমাদের কলবের মধ্যে যাকে আমরা সব থেকে বেশি জায়গা দেই তার নাম যদি এরকম নাপাক জিনিসের সাথে লাগিয়ে নেওয়া হয়, সেটা যদি জায়েজ হয় সেটা আমরা দেখতে চাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, welcome.
যদি জায়েজ হয় তাহলে আমরা আপনার, আমি ব্যক্তিগতভাবে আপনার হাতে বায়াত হব।
হুম না না, এখন আচ্ছা আচ্ছা কথা, হ্যাঁ বলেন।
আর যদি শোনেন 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 আসলে শোনেন, আর যদি এটা এটা যদি হারাম হয়,
একজন একজন বলি।
হুম
এটা যদি দলিল দিতে না পারেন, তখন আপনাদের অবস্থান বা পদক্ষেপটা কি হবে সেটা একটু বললে ভালো হয়।
হুম আচ্ছা, তার মধ্যে এখন একটা কথা বলি, আপনারা, আমি কিন্তু যখন এনারা আসছে আমি বলছি যে আপনারা যারা আসছেন সবাই কিন্তু আমরা একে অপরকে চিনি, সবারই
বলেন।
অবশ্যই অবশ্যই।
না না,
পরিচিত মুখ।
হ্যাঁ,
তারপর একটু
হ্যাঁ, যেহেতু দাঁড়ান, ওয়েট,
শেষ করো, বলুক বলুক বলুক
না না আমি শেষ আমি আমি শেষ করে দিই তার আগে যে একটু,
আমি কথা শেষ করি। হ্যাঁ
চলবে নাকি?
এটা হলো আপনার সঙ্গে, এটা হলো আপনার সঙ্গে আমার
হ্যাঁ
কথা বলতে
আমার বা যারা এখানে আসছে টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত কোনো কিছু নিয়ে আপনার সঙ্গে আমাদের কারো কোনো শত্রুতা
সবাই কথা বলে। একটা কথা হচ্ছে
না
নেই।
আলেমরা কোনো কথা বলবে না।
আমাদের এখানে মুখ্য উদ্দেশ্য হচ্ছে ইসলাম বিরোধী একটা কাজ হয়েছে, গান বাদ্য বাজনা, সেটাকে আমরা নিষেধ করার জন্য আসছিলাম।
হুম
যখন নিষেধ করতে আসি আমরা ফতোয়া শুনে গেলাম এই জায়গার মধ্যে ওলামা একরাম মানুষ, সেই ফতোয়াটা এই জাতি দেখতে চায়।
ঠিক, ভালো কথা, দেখতে চায়।
ফতোয়া আগে দেখান, আগে ফতোয়া দেখান,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফতোয়া দেখতে চান, ভালো কথা। এত উত্তেজিত দাঁড়াও, দাঁড়াও, আপনারা, আচ্ছা দাঁড়াও, এই চুপ,
না, আচ্ছা বলুক বলুক বলুক, হ্যাঁ বলুক।
ফতোয়া দেখবো।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
সবাই শান্ত হন, সবাই শান্ত হন, কথা শুনি।
না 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 না, আপনি আপনি শুরুতেই ছিলেন না।
একটু দাঁড়ান। শোনেন,
না না আপনি না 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 আমি শোনেন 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 শোনেন
আচ্ছা, কথা না বলি, শান্ত হই, শান্ত হই।
এই দাঁড়াও না, এই
আপনার মাসলা নেওয়ার কোনো রুল নাই।
না ভাই, কেন থাকবে না?
চুপ করো তো।
আমাদেরকে ডাকছে, আমাদেরকে ডাকছে এখানে, আমাদেরকে ডাকছে, বসার জন্য তো আসছি।
আচ্ছা, এই একটু চুপ
শোনেন,
বসবো বসবো।
থাকো না।
সবাই শান্ত হই, সবাই শান্ত হই,
শান্ত হই।
এইভাবে তো
না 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 না, আপনারা তো শোনেন, আমাদেরকে বলা হয়েছে যে পীর সাহেব বসবে, বসবে, ওলামা একরামকে ডাকছে, বসবে, কথা হবে।
শোনেন, আচ্ছা আচ্ছা, ওনাদের
হ্যাঁ, একটু সবাই চুপ থাকেন, বলেন।
সবাই চুপ থাকি, ওনারা বলুক।
আপনারা কি আমাদের কথাটা শুনবেন?
এ ভাই, এ একটু বল, একটু বল।
এটা আমাদের সমাজ, এটা সবারই বেটা সমাজ। যদি সমাজ হয় তাহলে আমরা সমাজের লোক নিয়ে কথাবার্তা বলবো।
এই যে চুপ,
কথা বন্ধ, কথা বন্ধ, এ কথা বন্ধ, কথা বন্ধ,
এই যে আমি শোনেন,
কোনো কথা হবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। কি কথা বলতেছে শোনেন, কথা বন্ধ।
এই যে ভাইরা, এই যে এক মিনিট, এক মিনিট, আমাদের আমার
শেষ করতে দিবেন।
কথা কবে সেটা হবে না তো।
আমাদের আমি কথা বলবো না, আরে এনাকে সুযোগ করে দিচ্ছি, এনাকে সুযোগ দিচ্ছি তো।
কথা শেষ করতে দেন। এই
এই যে সবাই চুপ, বাড়িওয়ালা কথা বলবেন,
আপনারা তো
আরে চুপ কর।
বাড়িওয়ালা কথা বলবেন, সবাই চুপ করে বলেন বলেন।
আরে এই সবাই চুপ কর। আমি এ কথা বল,
বলেন আপনি, বলেন একবারে সবাই চুপ হবেও না।
এ কথা বল।
আপনি বলেন, আপনি বলেন, বেশি বোঝেন না এখানে।
এই এই
কথা বলে
কথা বলুক, কথা বলুক।
আমি কথা বলি, শোনেন, এই আমার কথা শোনো তো।
বলেন বলেন।
আমি
এখানে একটা কথা হয়েছে এর আগে যে সমাজের নিয়ম। এ ভাই চুপ করতে বলছি না, চুপ করেন না কেন? এ ভাই চুপ থাকো ভাই, সবাই চুপ করি।
আমি
কথা বলবেন,
ভাই
আমি কথা বলি।
বলুক,
আমি এই আমি আমি এই অনুষ্ঠানের আয়োজক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যদি এখানে আপনারা যদি মনে করেন এটা ভুল, আমরা এটাকে বাদ দিয়ে দিচ্ছি।
জি জি অবশ্যই,
তারপর তারপরেও যেহেতু আমার একটা অনুষ্ঠান, এখানে কোনো গান বাজনা হবে না, তারপরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমি আপনাদের কাছে করজোড়ে মিনতি করতেছি, আপনারা আমাকে মাফ করে দেবেন।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। একটু বলি শুধু, আমি একটা খালি কথা বলবো, দুটো, একটা আয়াত তেলাওয়াত করবো, একটা হাদিস শোনাবো, শুনে এখান থেকে চলে যাবো।
হ্যাঁ
সূরা লোকমান ছয় নম্বর আয়াত, আল্লাহ বলছেন অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে এমনও কিছু মানুষ থাকবে তারা অনর্থক কিছু কথাবার্তাকে, গান বাদ্য বাজনাকে এলেম না থাকার কারণে, জ্ঞান না থাকার কারণে সেগুলোকে ক্রয় করবে এবং মানুষকে সেগুলোর মধ্যে গুমরাহি করার জন্য সামিল করবে। উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ বলছে এই সমস্ত লোকেরা শক্ত শাস্তি তাদের জন্য কবরের মধ্যে অপেক্ষা করতেছে, জাহান্নামের মধ্যে অপেক্ষা করতেছে।
জি।
হাদিস আন মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, যে কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে থেকে কিছু মানুষ, কিছু দল বের হবে, ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির, তারা হালাল মনে করবে জেনা এবং রেশম কাপড়কে, অল খামর অল মাআজিব, এবং নেশাদ্রব্য জিনিসকে এবং গান বাদ্য বাজনাকে। কিয়ামতের আগে কিছু উম্মত বের হবে, তারা হারাম কাজগুলোকে কি মনে করবে? আমরা ভাই সকলে মুসলমান, এখানে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই।
না না
আল মুসলিম আহুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আমরা ভাই এখানে কোনো দ্বন্দ্ব করার জন্য আসি নাই।
না না, কোনোদিনও না।
যখন আমার আল্লাহর নাম, আমাদের সকলের রবের নামটা বলা হয়েছে যে তবলার সাথে নেওয়া হবে, তখন আমাদের কলজাটা হাঁপিয়ে উঠছে। এই লক্ষ্যেই এবং এখান থেকে বলা হয়েছে,
বলি, আমি এক কথা কিন্তু এটাকে ভুল
শেষ করে দিছি।
না, শেষ, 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 শেষ। এখন আমরা যেখানে এখানে আর না,
আমার ভুল চাওয়ার পরে আর কিন্তু
আর কথা নেক্সট এইরকম কার্যক্রম এখানে চলবে না।
আর কথা নাই, কিন্তু আমি দলিল দিয়ে গেলাম। আমি আমি
এখন আপনি দাওয়াত দেন, দাওয়াত।
এই,
তুমি কি হয়েছে?
আমরা বাড়ি যাবো, আমাদের সমাজ।